বিশ্বনবীর এগারোটা বউ ছিল কয়টা আরো জোরে কন এগারোটা বিবি ছিল দাসী ছিল দুই জন কয়জন মোট হইলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া ফালাম মহিরা জামু এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসী ছিল দুইজন মোট কয়জন প্রথম বা হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খোয়াইলি

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন-নাবরিয়া আর জনের নাম মারিয়া বিনতে শামাওন আল-কিবতিয়া জিল্লাই পড়েন আল্লাহু আকবার আল্লাহ অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্বনবী নিজের মন গড়া প্রণয় করেছেন কারা দেশে জোরে বলেন কারা দেশে বিশ্বনবীর বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশই এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মাহাম্মদাহ

চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন গড়া করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে এর জন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে 13 জন মদিনার সব মহিলা সাহাবীগুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর masala গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞাসা করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবি কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিৎকার করে আল্লাহু এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্ব নবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বাকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্ব নবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্ব নবীর শ্বশুর বাকি দুইজন বিশ্ব নবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্ব নবীর শ্বশুর ওমরের ফারুক কিন্তু বিশ্ব নবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্ব নবীর জামাই সুমান আল্লাহ পড়েন দুইটা কারণ ছিল একটা এডুকেশনাল একটা গেল সোশ্যাল তিন নম্বরে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্ব নবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহ আকবর খালিবাদ খায়বার খায়বার ভেঙে চুড়ে মেসাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্বনবী বিজয় লাভ করে ফেললেন ইহুদিদের সরকার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ পরে বিশ্ব নবী সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াই ইবনে আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদিদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণবী প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা

এরপর বনি মুস্তালেকের যে সর্দার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কস আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন খাদিজা ইন্তেকালের পরে বিশ্বনবী যে বছরটা কাটিয়েছেন বিশ্বনবী এটার নাম দিয়েছেন আমুল হুসুন দুঃখের বছর যে বছর খাদিজা ইন্তেকাল করলো ওই বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে বলতেন আল্লাহ কেমন তো কঠিন দিন যেদিন মা ছেলেরা চিনবে না বাবা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না পিস সাহেব মরিদ রে চিনবে না মরিদ পিস সাহেব রে চিনবে না ওই কঠিন দিন আমি ওই যেন আমার খাদিজা রে ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি মায়ে শাহ খাদিজাকে নিয়ে খুব গায়ে রাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পে কে আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনারে দান করে নাই বিশ্বনবী মায়েসার থুতনিতে চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়সার থুতনিটা চেপে বললেন আয়সা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লায় বললাম এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয়সার প্রশংসা করে দিয়েছে চিল্লায় খাদিজা যখন এতেকাল করে বিশ্বনবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্ব যায় না আবু বাকর বললেন নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোন মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদি যা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আমরালার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকের আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে আল্লাহু আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোন মহিলাকে রব্বুল আমিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরশের উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযা আর-রাজুল এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাবো রে আবু বকনা জিব্রাইল এসে বললেন নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসতো খালিজাকে কাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসতো সে হচ্ছে আয়েশা সবচেয়ে বেশি ভালোবাসতো বিশ্বনবী বলে উরি তুকি সালাসা লায়ালিয়া আয়েশা আয়েশা বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার স্বপ্নে দেখেছি বুখারী বর্ণনা কয়বার এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড় এনে জিব্রাইল বলল বিশ্বনবী দেখো তুমি মেয়েটার কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললেন ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে জিব্রাইল কে বকরের মে বিশ্ব বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটক হও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মোহাম্মদ রাজি বিয়ে হয়ে গেল সুখ আর সুখ বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মায়েশা যখন বিশ্বনবীর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন কোরআনের আয়াত নাজিল করতো কে ইব্রাহিম যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক লাপের নিচে শোয়া তখন কিন্তু কুরআনের আয়াত নাযিল হতো না শুধুমাত্র কেবলমাত্র মায়েশার যত যত সাথে যখন শোয়া তখন কুরআনের আয়াত নাযিল করতে কে আল্লাহ বললেন কে মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরেই বিশ্বনবীর কবর যারা হাওয়া হজমরা করতে যান বিশ্বনবীকে সালাম করতে যান এখন এটা মসজিদে নববীর ভিতরে অ্যাটাচ হয়েছে যেই জায়গায় বিশ্বনবী আজ আবু বকর আর ওমরকে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল ভাইstderr সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্বনবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা অজু করতে পারলে পানি না পেলে তাই মন করি এটা মা আয় কারণে আমরা পেয়েছি সুমান বনুল মুস্তালেকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারাই ফেলছে লকেট চিনেন নাকি চেন চিনেন হার চিনেন হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনী বলেন কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার খুঁজে সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরীবের সময় চলে যায় এখন কি করবে যেই জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিষ্ণুবেইর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো ওযু করে নামাজ পড়ব কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখন তায়াম্মুমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বকরকে বকা বকে শুরু করলো আবু বকর দেখো তোমার মেয়ের কান্না তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে বিশ্ব নবীর নামাজ কাজা হবে কি কাজ করলে তোমার মেয়ে আবু বকর যে আয়েশার ধমকাতে লাগলো আয়েশা কি করলি আল্লাহ সাথে সাথে আবু কে ধমক দিয়ে কোরআন এর আয়াত নাযিল করলো আবু বকর ধমক দিও না আয়েশার ধমক দিলে আমার আর ওস্কপে যায় ফা তাজিদু মা আয়সার সম্মানে আল্লাহ আয়াত নাজিল করলেন ফা ইল্লাম এখন থেকে সফরে কোথাও যদি ওজুর জন্য তোমরা পানি না পাও মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বা কবুল করে কে এজন্য মা বলতেন এমন গুণগুলো আল্লাহ মাকে দিয়েছে বিশ্বনবীর কোন বিবিকে আল্লাহ এই গুণগুলো দেয় নাই এত ভালোবাসতো বিশ্বনবী আয়েশাকে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত। এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্বনবী মাথায় পানি ঢালে আর এক মগ দিয়ে মা আয়শা গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মায়েশা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব নবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুবহানাল্লাহ রাস্তায় কই কত রোমান্টিক ছিল আমার নবী মায়েশা ওটার হাড়ি পছন্দ করত ওটার হাড়ি চুষে চুষে যে হাড়িটা মায়েশা রেখে দিত ওই চোষা হাড়িটা নিয়ে বিশ্ব আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখনও পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্বনবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়েশা খেলো আয়সার বান্ধবীরা যখন ঘরে আসতো বোখারির বর্ণনা বিশ্বনবী আয়সার বান্ধবীদের জন্যে তুলে এক পর্দার এক পাশ দিয়ে ফাঁক করে বলো আয়েশা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখো দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাঁধে উঠতে পারে না বিশ্বনবী বললেন মন তীর খেলা দেখা হয়েছে নাকি আয়সা বললেন দেখা হয়েছে তখন বিশ্ব নবী থেকে তার ওয়াইফ নিয়েছেন নামিয়েছেন কনসুবাহ রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্ব নবী তাহাজুদের নামাজ দাঁড়ালে বিশ্ব নবীর শেষদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্ব নবী লম্বা সময় কেরাত করে রুকু করে শেষ দা দেওয়ার জায়গা নাই কারণ শেষদার জায়গায় মা আয়সার পা বিছানো আছড়া বিশ্বনবী বিশ্ব পায়ের মধ্যে চিমটে দিত মা আয়সা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্ব নবী শেষদা দিত আবার সাজদা দিয়ে উঠে গেলে মা আয়েশা পা বিছিয়ে শুয়ে পড়তো সু পড়বেন না কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনাবের জীবনী থেকে শিখতে সাহাবাতার জীবনী থেকে শিখবো ঠিক কি না